আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। তে potol chas, হাইব্রিড জাতের পটল চাষ কখন রোপণ, চারা অথবা লতা রোপণ করলে লাভবান হবেন সে বিষয়ে কিছু আলোচনা করব। তো এগুলো মূলত হাইব্রিড জাতের পটল। দেখেন কি পরিমাণ চালান আসছে, সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। সমস্ত জমি একই পরিমাণ চালান আসছে। তো এই পটলটা রোপণের করার সময় মূলত কার্তিক মাস, কার্তিক মাসে আপনারা রোপণ করতে পারবেন লতা। আর চারার ক্ষেত্রে দেখা যায় October, November, December, January, February মাসেও আপনারা চারা রোপণ করতে পারেন। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ পটলের জালি আছে, সেটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। এক চটি শুধু potol আর potol পড়ে আছে। এটা মূলত বারি টু লম্বা জাত। এই জমিতে রোপণ করা ছিল মূলত কার্তিক মাসে। কার্তিক মাসে মূলত লতা রোপণ করা ছিল। লতাটা রোপণ করলে সর্বোচ্চ ভালো হয়। আর লতার গাছটা এক বছর লাগালে দেখা যায় 2 বছর 3 বছর পর্যন্ত একই জমিতে চাষাবাদ করা যায়। আর এই লতাটা রোপণ করার নিয়ম লাইনে এক হাত পর পর। এই যে আমাদের যে লাইনটা, মাচাটা দেখতে পাচ্ছেন, এই মাচাটা মূলত আমরা 4 হাত মাচা করেছি। এই মাচাটা 4 হাত, আর এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত। আর আমরা এই যে চলাচলের যে জায়গাটা করি, অর্থাৎ জেম দিয়ে আমরা চলাচল করি, এই জায়গাটা আছে 1.5 হাত, অর্থাৎ অটোমেটিকলি 1.5 হাত জায়গা, এই যে দেখতে পাচ্ছেন 1.5 হাত। আর এই মাচাটা আছে 4 হাত, আর লাইনে এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত, আর লাইনে লাগাইছি আমরা এক হাত পর পর। তো ভিউয়ার্স দেখেন আমাদের যে potol, ক্যামেরাটা এদিকে আনেন, সমস্ত জমি এক হারা potol পড়ে আছে। আর এই পটলটা রোপণের সময় অবশ্যই মনে রাখতে হবে 10টা চারায় একটা পুরুষ চারা রোপণ করতে হবে। সেটা হচ্ছে পুরুষের শুধু ফুল ফোটে আর মেয়েগুলো সরাসরি potol। আমি একটা মেয়ে পটলের জালি ছিঁড়ে দেখাবো। এটা হচ্ছে মেয়ে পটলের ফুল। এই ফুলটা হচ্ছে মেয়ে পটলের ফুল। আর আমি আপনাদের দেখাবো পুরুষ ফুল, আর এটা হচ্ছে পুরুষ ফুল। এই ফুলটা নষ্ট হয়ে গেছে। পুরুষের শুধু ফুল হবে কিন্তু ফল হবে না, অর্থাৎ এটা পরাগায়নের কাজ করে। আর এই ফুলটা শুধু দেখেন পুরুষ, এই যে এরকম হবে পুরুষ, আর এরকম হচ্ছে মেয়ে, অর্থাৎ নিচে potol আছে। আর এটার সার দিতে হবে, পটলের ক্ষেত্রে সার দিতে হবে মূলত টিএসপি সার, ইউরিয়া সার, পটাশ সার। আর আপনাদের প্রতি টিপেই গাছ যদি ভালো রাখতে চান সেক্ষেত্রে আপনার ছত্রাকনাশক যে ঔষধ, আপনার ম্যানসার সারের সাথে মিক্সার করে দিলে দেখা যায় গাছের গোড়াটা ভালো থাকে, এবং বাসুডিন ফোরাডান জাতীয় দানা বিষ দিতে হবে, তাহলে গাছের গোড়াটা ভালো থাকবে। আর উপরে প্রতি সপ্তাহে একদিন আপনার দেখা যাচ্ছে জিনিসটা টপ ব্যবহার করতে পারবেন, কারণ ওই ছত্রাক ধরে অনেক potol, যেমন ছত্রাকে আমি দেখাচ্ছি, এই পটলটা যেমন নষ্ট হয়ে গেছে, এই দেখেন এই পটলটা নষ্ট হয়ে গেছে ছত্রাকে।
এদিকে ক্যামেরা আনেন, শুধু পটল আর পটল, হাইব্রিড জাতের পটল। দেখেন যেমন জালি, পাতার ভিতর দিয়ে শুধু পটল আর পটল পড়ে আছে। তে ভিউয়ার্স, আমরা এই পটলের চারা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেল দিয়ে থাকি। কার্তিক মাসে অক্টোবর নভেম্বর মাস থেকে শুরু হবে আমাদের এই পটলের চারা দেওয়া। আপনারা যারা পটল চাষ করতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর প্রতারকের হাত থেকে বিরত থাকবেন। প্রয়োজনে ভিডিও কলে কথা বলবেন, প্লাস আপনারা এসে প্রজেক্ট দেখে শুনে আমরা যে চারা তৈরি করতেছি চারা নিয়ে যেতে পারবেন। আবার যদি বলেন যে প্রজেক্ট থেকে আমরা লতা নিয়ে যে রোপণ করব, সেক্ষেত্রে লতাও নিয়ে রোপণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওর পাশে অবশ্যই আপনারা থাকবেন। আমরা সবসময় পটলের বিষয়ে বিস্তারিত আলোচনা করে থাকি। আসসালামু আলাইকুম।